আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে দৈনিক প্রথম আলোর একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট, পবিত্র ঈদুল আজহায় কোরবানির পশুর অবিকৃত থাকার কারণ, একটি অর্থনৈতিক বিশ্লেষণ। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। এবারের ঈদুল আজহায় ১৩ লাখ পশু কম কোরবানি হয়েছে, যার ফলে ৩৩,১০,০০০-এর বেশি কোরবানির পশু অবিকৃত রয়ে গেছে। এই চিত্র বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতার এক স্পষ্ট প্রতিফলন। কিন্তু কেন এমন হলো? অনেকেই ৫ই আগস্টের রাজনৈতিক পালাবদলকে দায়ী করছেন, কারণ আওয়ামী লীগের চিহ্নিত অনেকেই কোরবানি দেননি। তবে রাজনৈতিক প্রেক্ষাপট ও নতুন অর্থনৈতিক শ্রেণীর উত্থানও এখানে লক্ষণীয়। গত ১০ মাসে আওয়ামী লীগের দখলে থাকা হাটবাজার, সেতু, জলমহল, বালুমহল, টেন্ডারবাজি, ফুটপাত সবকিছুই বিএনপির নেতাকর্মীদের দখলে চলে গেছে। এনসিপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধেও দুর্নীতি ও তদবিরের বাণিজ্যের অভিযোগ উঠেছে। জামায়াতে ইসলাম সহ ধর্মভিত্তিক দলগুলোর অর্থনৈতিক ভিত্তি বরাবরই শক্তিশালী এবং গত ১০ মাসে তাদের কার্যক্রম নির্বিঘ্নেই চলেছে। এর থেকে বোঝা যায় রাজনীতিতে কেন্দ্র করে নতুন একটি অর্থনৈতিক শ্রেণী দৃশ্যমান। এরপরও এত পশু কেন অবিকৃত থাকল, তা বুঝতে আমাদের অর্থনীতির গভীর সংকটের দিকে তাকাতে হবে। শেখ হাসিনার শাসনামলে যে ক্রনি ক্যাপিটালিজম বা স্বজনতোষী পুঁজিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলাতন্ত্র ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি কুলীন গোষ্ঠী সবকিছুর নিয়ন্ত্রক হয়ে উঠেছিল। সাধারণ নাগরিকেরা সেখানে কেবল কর, ভ্যাট ও রাজস্বের যোগানদার ছিলেন। ফলে একদিকে ক্ষমতা সংশ্লিষ্ট গোষ্ঠীর হাতে সম্পদের বড় অংশ পুঞ্জীভূত হয়েছে, অন্যদিকে সাধারণ মানুষের দারিদ্রতা বেড়েছে। ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরশাসনের পতন নিঃসন্দেহে এক বিশাল অর্জন। এটি জনগণের মধ্যে বিশাল প্রত্যাশা তৈরি করেছিল যে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসা কেনিতন্ত্রিক অর্থনৈতিক বা আমলাতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন আসবে। মানুষ আশা করেছিলেন তারা বিনা ঘুষে ও হয়রানি ছাড়াই সরকারি সেবা পাবেন। তবে অন্তর্বর্তী সরকারের ১০ মাস পেরিয়ে গেলেও নাগরিকদের সরাসরি সুবিধা দেবে এমন কোনো উদ্যোগ দৃশ্যমান নেই। বন্দোবস্ত, অন্তর্ভুক্তিমূলকতা, বহুত্ববাদ বা সংস্কারের মতো কঠিন শব্দ শোনা গেলেও ভোগান্তি, হয়রানি ও ঘুষ ছাড়া সেবা পাওয়ার উদ্যোগগুলো মোটেই দেখা যাচ্ছে না। এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বড় চাপ আছে। অর্থনীতির সবচেয়ে বড় সংকট হল অনিশ্চয়তা। বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই। তৈরি পোশাক ও নির্মাণ শিল্পের মতো নিম্ন আয়ের খাতের বিপুল সংখ্যক শ্রমিক কাজ হারিয়েছেন। গত অর্থবছরের প্রথমার্ধে যে ২১ লাখ মানুষ বেকার হয়েছে, তার ৮৫%ই নারী, যা অত্যন্ত আশঙ্কাজনক।
কৃষিখাতেও অভিভাবকের অভাব স্পষ্ট। ফলে পেঁয়াজ, আলু, শীতের সবজি থেকে শুরু করে গরমের সবজি, পটল লোকসানের বোঝা দীর্ঘায়িত হচ্ছে। সর্বশান্ত চাষিদের মধ্যে আত্মহত্যার ঘটনাও বেড়েছে। এই অর্থনৈতিক অনিশ্চয়তার মূল কারণ রাজনৈতিক অনিশ্চয়তা। এমন পরিবেশে বিদেশি বিনিয়োগ তো দূরের কথা, দেশি বিনিয়োগকারীরাও তাদের পকেট থেকে টাকা বের করেন না। এরপর আবার ঢাকার বাইরে পুলিশ প্রশাসন কার্যত প্রায় নিষ্ক্রিয়। সব মিলিয়ে এখন অর্থনীতি বিনিয়োগ আর কর্মসংস্থানের পক্ষে নয়। বিগত সরকার দারিদ্রতা, বেকারত্ব আর কর্মসংস্থানহীনতার বাস্তবতাকে উন্নয়নের কাঁপানো গল্পে দিয়ে চাপা দিতে চেয়েছিলেন। জুলাই অভ্যুত্থানের সূচনা হয়েছিল তরুণদের কর্মসংস্থান নিয়ে উদ্বেগের জায়গা থেকে। এই অভ্যুত্থানের যেসব তরুণ নেমে এসেছিলেন, সরকারি চাকরির সঙ্গে তাদের বিন্দুমাত্র সম্পর্ক ছিল না। নিজেদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তার বোধ থেকেই তারা নেমে এসেছিলেন, বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন। এই অভ্যুত্থানে শুধু পথশিশুই নিহত হয়েছে ১৬৮ জন। আমাদের নীতি নির্ধারকেরা আমাদের রাজনৈতিক দলগুলোকে কি কখনো ভেবে দেখেছে এই মানুষগুলো কেন চরম আত্মত্যাগ করেছেন? সরকার কি দর্শন লালন করছে? তার সবচেয়ে বড় আয়না হলো বাজেট। রাজনৈতিক অর্থনীতি বলে যে শাস্ত্র, সেখানে স্পষ্টতই দেখা যায় সরকারের নীতি নির্ধারণীতে যেসব গোষ্ঠী ভূমিকা রাখতে পারে যারা প্রভাবশালী। দেশের যখন কর্মসংস্থান নেই, ব্যক্তি খাত ও বিদেশি বিনিয়োগের প্রবৃদ্ধি নেতিবাচক, তখন বাজেটে আমরা দেখেছি সরকারি চাকরিজীবীদের বেতন ১০ থেকে ১৫% বাড়ানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়ার অন্তর্বর্তী সরকারের প্রথম থেকেই আমলাতন্ত্রের ওপর নির্ভরশীল হতে দেখা গেছে। হাসিনা সরকারের যে চরমভাবে স্বৈরতান্ত্রিক ও কর্তৃত্ববাদী হয়ে উঠতে পেরেছিল, তার পেছনে প্রধান তিন স্তরের মধ্যে আমলাতন্ত্র একটি। কিন্তু গত ১০ মাসে দীর্ঘ পর্যায়ে আওয়ামী লীগ সুবিধাভোগী মুখগুলো সরানো ছাড়া আমলাতন্ত্রের কাজে চিন্তায় কি কোনো পরিবর্তন হয়েছে? বরং যেখানেই সংস্কারের কথা উঠেছে সেখানেই আন্দোলনের হুমকি দিয়ে কিংবা আন্দোলনের করে ওটা বন্ধ করে দেওয়া হচ্ছে। সর্বশেষ নজিরটা আমরা দেখলাম এনবিআর সংস্কারের ক্ষেত্রে। যত দিন গড়াচ্ছে সরকারের সঙ্গে ততই অভ্যুত্থানে থাকা বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে দূরত্ব তৈরি হতে দেখা যাচ্ছে। ফলে সরকারের যেমন রাজনৈতিক শক্তির জন্য মূলত নির্ভর করতে হচ্ছে এনসিপি, জামায়াত, হেফাজত সহ আরও কিছু ইসলামপন্থী গোষ্ঠীর ওপর, আবার আমলাতন্ত্রের ওপর নির্ভরতা কিংবা তাদের খুশি রাখার নানা প্রচেষ্টাও দেখা যাচ্ছে। এবার ঈদুল আজহায় টানা যে 10 দিন ছুটি দেওয়া হয়েছে তার পেছনে এই মানসিকতা কাজ করে থাকতে পারে। অর্থনীতিবিদদের বিরোধিতা সত্ত্বেও বাজেটে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দেওয়াটা সেই একই চিন্তার প্রতিফলন। সরকার এর আগে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিতে চেয়েছিলেন, কিন্তু সেটা নিয়ে বেশি হইচই হওয়ায় সেখান থেকে সরে এসে বিশেষ সুবিধার ঘোষণা দিল। এর জন্য বাড়তি প্রায় ৭,০০০ কোটি টাকা খরচ হবে। প্রশ্ন হচ্ছে, এই টাকা কি তরুণদের কর্মসংস্থান সৃষ্টিতে কাজে লাগানো যেত না? বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের South Asian Network on Economic Modelling নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হানের মন্তব্য দিয়ে শেষ করা যাক। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমরা যখন বৈষম্য বিরোধী কথা বলছি, বৈষম্য কমানোর কথা বলছি, তখন কেন শুধু সরকারি কর্মচারীদের জন্য একটা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে? তিনি মনে করেন, এই মুহূর্তে অর্থনীতিতে মূল্যস্ফীতির চাপ বিদ্যমান, তাই বিশেষ পক্ষকে সুবিধা দিলে পরিস্থিতির ওপর আরও চাপ সৃষ্টি হতে পারে। প্রশ্ন হচ্ছে, সরকারি চাকরির সঙ্গে যুক্ত মানুষের সংখ্যা ১৫ লাখের মতো, বাকি ১৭ কোটি ৩২ লাখ মানুষের ঘাড়ে কর, ভ্যাটের বোঝা ভারী হওয়া ছাড়া আর কোনো বিশেষ সুবিধাটা দেওয়া হচ্ছে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।